হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো খুব সহজেই স্বাদে গ্রানে ভরপুর মজাদার ইলিশ পোলাও তৈরির রেসিপি। প্রথমে আমি একটি বাটিতে মাছের পিসগুলো উঠিয়ে নিব। এখানে আমি 1 কেজি 700 গ্রাম ওজনের একটি ইলিশ নিয়েছি। একে একে দিয়ে দিব সব মশলা। প্রথমে আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা অ্যাড করব। দিব আধা কাপ পরিমাণ টক দই, 1 চা চামচ কাঁচামরিচ বাটা, দিব স্বাদ অনুযায়ী লবণ, আধা চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ বাদাম বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। বাদাম বাটাটা অপশনাল, এখানে আপনারা চাইলে দিতেও পারেন, না দিলে কোনো সমস্যা নেই। আমি এক এক করে সব উপকরণ একসাথে মিশিয়ে এটা কিছুক্ষণ মাখিয়ে নিব। আমার মাখানো শেষ। 15 মিনিটের জন্য এটা আমি রেস্টে রেখে দেব। ফিরে এলাম 15 মিনিট পর। আমি একটি হাঁড়িতে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। ঢেকে দেব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। মাছগুলো আমি খুব সাবধানে উল্টে দিব যেন ভেঙে না যায়।
খুব সাবধানে আলতো হাতে উল্টে দিতে হবে। দিয়ে দিলাম বাকি মশলাটুকু। এখন আমি মাছগুলো 10 মিনিটের জন্য আবার ঢেকে দিলাম। আমার মাছ রান্না প্রায় শেষের দিকে। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, কিছু কাঁচামরিচ অ্যাড করব। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। হয়ে গেল আমার মাছ রান্না। এখন আমি মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নিব। এখানে আমি বাকি মশলার সাথে চাল দিয়ে আমি ভেজে নেব। চালগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে কিছুক্ষণ আবার আমি চালগুলো ভেজে নেব। দিয়ে দেবো আধা চা চামচ আদা বাটা। এখানে আপনারা চাইলে আদা বাটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আরও কিছুক্ষণের জন্য আমি চালগুলো ভেজে নেব। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। চালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। অ্যাড করে দিব সামান্য পরিমাণ ঘি।
এখন আমি একটু উল্টে দিব। অ্যাড করব পেঁয়াজ বেরেস্তা। এখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। কিছুক্ষণ দমে রেখে দিব। তৈরি হয়ে গেল আমার মজাদার ঝটপট তৈরি ইলিশ পোলাও। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।